প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পাঠদান বহির্ভূত অনেক কাজ করে থাকেন। সেগুলো হলো শিক্ষার্থীদের ওজন মাপা, উচ্চতা পরিমাপ করা, চোখ পরীক্ষা করা, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো, ভিটামিন ক্যাপসুল খাওয়ানো, কাঁচা পাকা টয়লেট গণনা, শিশু জরিপ করা, উপবৃত্তি তথ্য হালনাগাদ করা, শিক্ষার্থীর প্রোফাইল তৈরি করা, ভোটার তালিকা হালনাগাদ করা, জনসচেতন কাজ, নিরাপদ সড়ক সচেতনতা সৃষ্টি করা, ডেঙ্গু সচেতনতা, অভিভাবক সমাবেশ করা, মা সমাবেশ করা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, বিভিন্ন টিকা নিবন্ধন করা, বার্ষিক বিদ্যালয় শুমারি করা, স্লিপের কাজ করা, ক্ষুদ্র মেরামতের কাজ করা, রুটিন মেরামতের কাজ করা, মাইনর মেরামত কাজের চাহিদা প্রস্তুত করা, বিভিন্ন খেলাধুলা নিয়ে ব্যস্ত রাখা, বিভিন্ন রেজিস্টার হালফিল করা, বিদ্যালয় বন্ধের মধ্যেও বিভিন্ন ধরনের দিবস, 5টি জাতীয় দিবস উপলক্ষে অংশগ্রহণ করা। প্রতি বছর বই আনার জন্য কমপক্ষে 4 বার উপজেলা যেতে হয়। ব্যতিক্রম বাদে প্রতিদিন নিত্য নতুন পরিপত্র জারি হয় এবং সে অনুযায়ী কাজ করতে হয়। বাড়িতে আসার পরেও বিদ্যালয়ের নানা কাজ নিয়ে চিন্তিত থাকতে হয়। বিদ্যালয়ে বিভিন্ন বিস্কুটের প্যাকেটের হিসাব নিকাশ করতে হয়। শুনছি এখন নাকি সব বিদ্যালয়ে খিচুড়ি রান্না বা বিভিন্ন ধরনের খাবার দেওয়া হবে, সেটা নিয়েও সহকারীদের কাজ করতে হবে। প্রতিদিন বিদ্যালয়ে শিক্ষার্থীদের মারামারি ঝগড়া থামানোর জন্য একজন আলাদা শিক্ষক প্রয়োজন হয়। যেসব বিদ্যালয়ে দপ্তরি নেই সেখানে শিক্ষকদের বাথরুম পরিষ্কার, ঝাড়ু দেওয়া, ঘন্টা দেওয়া সহ অনেক কাজ করতে হয়। বাড়ি বাড়ি গিয়ে হোম ভিজিট করতে হয়। পরীক্ষার জন্য প্রশ্নপত্র তৈরি করতে হয়, খাতা মূল্যায়ন করতে হয়, নতুন শিক্ষার্থী ভর্তি করতে হয়, কাবিং কার্যক্রম পরিচালনা করতে হয়, হলদে পাখির দলের কার্যক্রম পরিচালনা করতে হয়, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে হয়, ইউনিয়ন পর্যায়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়, উপজেলা পর্যায়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাস নিতে হয়, উঠান বৈঠক আয়োজন করতে হয়, বিভিন্ন সময়ে চাহিত তথ্য প্রদান করতে হয়, মাসিক সমন্বয় মিটিংয়ে অংশগ্রহণ করতে হয়, বিভিন্ন নির্বাচনে দায়িত্ব পালন করতে হয়, প্রায় মিটিংয়ে সশরীরে হাজির হতে হয়, বইয়ের চাহিদা প্রস্তুত করতে হয়, শহর থেকে একই বছরে একাধিকবার বই আনতে যাইতে হয়। এর বাইরে আরও কোনো কাজ থাকলে আপনি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।